হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে মিমিফাই কয়েনের multiple account ban problem and একই ওয়ালেট কিভাবে আপনারা মাল্টিপল মিমিফাইতে কানেক্ট করবেন A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, memefi coin আজকেই শেষ দিন কাজ করার মতো, কেননা 22 তারিখ লিস্ট হতে যাচ্ছে ওকে সহ মাল্টিপল এক্সচেঞ্জারে, যেটা অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যেখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। তো সেক্ষেত্রে মিমিফাই থেকে আপনি যদি পেমেন্ট পেতে যান, সেক্ষেত্রে আপনার প্রথমত এবং প্রধান যে কারণ রয়েছে, যে কন্ডিশন রয়েছে, সেটা আপনাকে মানতে হবে। আর সেটা হচ্ছে ওয়ালেট সেকশনে আসার পর ওয়ালেট আমাদের ক্রিয়েট করতে হবে। তো মূলত এই ওয়ালেট ক্রিয়েট নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওটা দেখে আপনি ওয়ালেটটা ক্রিয়েট করে কানেক্ট করে নেবেন। তবে এখন প্রবলেম হচ্ছে আমরা অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, যেটা ইতিমধ্যে ব্যান হওয়া শুরু করেছে। আজকে আপনাদের মধ্যে একজন আমাকে পার্সোনালি SMS করেছেন যে তার মিমিফাই অ্যাকাউন্টটা ওপেন হচ্ছে না, আরেকজন SMS করেছেন যে তার অ্যাকাউন্টটা ব্যান লেখা আসতেছে। তো সেক্ষেত্রে মূলত অ্যাকাউন্ট ওপেন হচ্ছে না কেন আর ব্যান হচ্ছে কেন? একটা ফোনে যদি আপনি বেশি পরিমাণের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে থাকেন বা একই ওয়ালেট একই ওকেএক্সে আপনি যদি বারবার আপনার আলাদা আলাদা মিমিফাই টেলিগ্রাম বোর্ড কানেক্ট করতে চেষ্টা করেন বা ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার ওয়ালেটটা ব্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যাদের অ্যাকাউন্ট এখনও পর্যন্ত ব্যান হয়নি বাট মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তাদের জন্য একটা কিন্তু সামনের দিকে অনেক বড় দুশ্চিন্তা রয়েছে, কেননা এয়ারড্রপ দেওয়ার সময় বা এয়ারড্রপ ইলেকশনে তখন আপনাকে কিন্তু এয়ারড্রপ থেকে বঞ্চিত করা হতে পারে, কেননা ইতিমধ্যে আমরা অনেকগুলো প্রজেক্টে দেখেছি। তো এখন এয়ারড্রপ মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তো এয়ারড্রপ এলিজেবলও হতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে টন ট্রানজেকশন করতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি প্রত্যেকটা প্রজেক্টে টন ট্রানজেকশন করলে সেখানে এয়ারড্রপ এলিজেবল করে, যদি মাল্টিপল থাকে তারপরেও, যেমনটা আমরা এক্সাম্পয়ারও দেখেছি। তো সেক্ষেত্রে আপনি এখানে রয়েছে এয়ারড্রপ সেকশন, এয়ারড্রপ সেকশনে ক্লিক করার পর এখানে এয়ারড্রপ যে চেক লিস্ট রয়েছে মূলত সেগুলো আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন যে কমপ্লিট 1+1 এখানে দেখতে পাচ্ছেন অন চেইন ট্রানজেকশন। তো সেক্ষেত্রে আপনি এইখানে ক্লিক করার পর আপনাকে টন ট্রানজেকশন করতে হবে, যার জন্য এখানে আপনাকে 20 সেন্ট সমপরিমাণ টন দিতে হবে। তো এটা যদি আপনার কাছে ফান্ড থাকে সেক্ষেত্রে আপনাকে করতে হবে। আর আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, এটা বাধ্যতামূলক নয়, তবে মাল্টিপল বাঁচানোর জন্য আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেগুলো সব অ্যাকাউন্টগুলো রক্ষা করার জন্য এটা আপনাকে করতে হবে। আর যদি আপনার একটা অ্যাকাউন্টই থাকে সেক্ষেত্রে কোনো রকম ডেপোজিট বা ইনভেস্টমেন্ট এখানে করতে হবে না। এখন হচ্ছে ওয়ালেট আমরা কানেক্ট কিভাবে করব।
একটা ফোনে অনেকগুলো মাল্টিপল টেলিগ্রাম বোট রয়েছে মিমিফাই কয়েন, সেই টেলিগ্রামটাকে আমরা কিভাবে আলাদা আলাদা ওয়ালেটে কানেক্ট করব, যেহেতু বাংলাদেশ, ইন্ডিয়া সহ অনেকগুলো দেশে OKX ban. তো ওয়ালেট কানেক্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনার ফোনে সুপার VPN বা যে কোনো একটা VPN আপনি কানেক্ট করে নেবেন। তো VPNটা কানেক্ট করার পর আপনি OKX-এ আসবেন। OKX-এ আসার পর আপনি প্রথমত আপনার মিমিফাইতে চলে আসবেন। মিমিফাইতে আসার পর ওয়ালেট সেকশনে আসবেন। এখান থেকে যে মেইন সেকশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করে কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করে আপনার যে সিড ফ্রেশ রয়েছে সেটা আপনি কপি করবেন। দেন আপনি এখান থেকে ব্যাগে আপনার যে OKX ওয়ালেটটা রয়েছে সেখানে চলে আসবেন। আর যাদের নেই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওটা দেখে এখনই OKX create করে নিন। তো এখানে আসার পর এখান থেকে আপনি এই যে দেখতে পারতেছেন আপনার ওয়ালেটটা কিন্তু এখানে শো করবে, যেটা আপনার আদার্স একটা মিমিফাই অ্যাকাউন্টে কানেক্ট রয়েছে, বাট এখন আপনার একই ফোনে আরও মিমিফাই রয়েছে, সেটা আপনাকে কানেক্ট করতে হবে। তো সেখান থেকে আপনি সিড ফ্রেশটা কপি করে এই বাটনে একটা প্রেস করে দিবেন বা ওয়ালেট নেমের উপরে প্রেস করবেন। এখানে ক্লিক করার পর সর্বশেষ নিচের দিকে আপনি দেখতে পারবেন অ্যাড ওয়ালেট বলে একটা অপশন রয়েছে, এই অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর ইম্পোর্ট ওয়ালেট, দেন আপনি এখানে প্রথম দিকে যেটা রয়েছে সিড ফ্রেশ ওয়ার প্রাইভেট কি, এখানে ক্লিক করবেন। দেন আপনি পেস্টে ক্লিক করে এখান থেকে যে কনফার্ম বাটন রয়েছে এখানে একটা প্রেস করে দিবেন। দেন আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ওয়ালেটের যে পাসওয়ার্ড আপনি ব্যবহার করেছেন সেটা এখানে দেওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো ফাইনালি আমরা দেখতে পারতেছেন যে সিড ফ্রেশ দিয়ে কনফার্ম ওয়ালেটে ক্লিক করার পর ক্রিয়েটিং ওয়ালেট নামের একটা অপশন চলে এসেছে এবং এখানে একটু লোডিং নিচ্ছে। জাস্ট আমরা একটু অপেক্ষা করার পর দেখতে পারতেছি আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে নিচের দিকে ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ক্রোচে ক্লিক করে কেটে দিয়ে ব্যাগে চলে আসবো। দেন নিচের দিকে এসে দেখবো যে আমাদের সুই টোকেনটা এখানে অ্যাভেলেবেল আছে কিনা। তো সুই টোকেনটা অ্যাভেলেবেল নেই। এখানে যে মেনু আইকন রয়েছে, এই যে দেখতে পারতেছেন আপনারা মেনু আইকন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে সুই টোকেনটা দেখতে পারবেন। দেন পাশে দেখতে পারবেন যে প্লাস আইকন, প্লাসে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেন ব্যাগে আপনি চলে আসবেন। এবার আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, যার জন্য আবারও আপনাকে মিমিফাইতে চলে আসতে হবে, একবার ব্যাগে ক্লিক করতে হবে। দেন ওয়ালেট সেকশনে অ্যাগেইন আপনাকে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করার পর কানেক্ট OKX wallet, দেন আপনি এখানে দেখতে পারবেন যে একটু লোডিং নেবে। দেন কানেক্ট টু OKX app এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনার OKX এ নিয়ে আসবে। দেন এখান থেকে আপনি জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থাকলে আপনাকে টেলিগ্রামে রিডাইরেক্ট করে নিয়ে আসবে, অন্যথায় আপনার অন্য কোনো টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে লগ ইন করা থাকলে আপনার টেলিগ্রাম, সেখান থেকে গিয়ে আপনি আবার মিমিফাইতে গিয়ে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন আপনাকে আবারও রিডাইরেক্ট করে আপনার OKX এ নিয়ে আসবে। কনফার্মে ক্লিক করে আপনার ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গার অথবা আপনার যে ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেটা জাস্ট এখানে দিয়ে দিলেই কিন্তু আপনার ওয়ালেটটা ইনস্ট্যান্টলি এখানে কানেক্ট হয়ে যাবে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন যে ট্রানজ্যাকশন সেন্ট, এখানে টিক মার্ক উঠে গেছে। ক্লোজে ক্লিক করে আমরা কেটে দেবো। দেন এখন আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে যে আপনি যে ওয়ালেটটা OKX এ ক্রিয়েট করেছেন সেই ওয়ালেটের সাথে আপনার মিমিফাই ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। এর জন্য পাশে দেখতে পারতেছেন যে লাস্ট ডিজিট, যেমন 2D10, এটা আমাদের OKX ওয়ালেটে গিয়ে ভেরিফাই করতে হবে, যার জন্য আমরা OKX এ চলে আসলাম। এখান থেকে আমরা আবারও কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করব।
জাস্ট আমরা OKX নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো যে আমাদের সুই টোকেনটা এখানে অ্যাভেলেবেল রয়েছে। সুইয়ের উপরে ক্লিক করব, দেন এখান থেকে রিসিভ যে বাটন রয়েছে রিসিভ বাটনে আমরা ক্লিক করব। অ্যান্ড এখান থেকে নিচে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে লাস্ট ডিজিটের সাথে আমরা ম্যাচ করব। যেমনটা আপনারা দেখতে পারতেছেন 2D10, তার মানে আমাদের এই ওয়ালেটটাই কিন্তু আমরা এখন ইতিমধ্যে কানেক্ট করে নিয়েছি। তো এই প্রসেসে মূলত আপনাকে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে যত দ্রুত সম্ভব। ইতিমধ্যে আপনারা যদি ওয়ালেট কানেক্ট না করে থাকেন যত দ্রুত সম্ভব এটা করে নিন। আর এখানে যে বিষয়টা উল্লেখ রয়েছে এয়ারড্রপ টাস্ক, এই এয়ারড্রপ টাস্ক এটা আপনারা বলতে পারেন যে বাধ্যতামূলক। আসলে অনেকে এটা বলতেছে, অনেক ইউটিউবারও বলতেছে যে qualify for a larger airdrop. এখানে বিষয়টা হচ্ছে আপনি যদি বিগ এয়ারড্রপ বা বড় এয়ারড্রপ পেতে চান সেক্ষেত্রে আপনার সেই কোয়ালিফাই অর্জন করতে আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু কোথাও এটা বলা নেই যে আপনি যদি এই টাস্কগুলো কমপ্লিট না করেন সেক্ষেত্রে কোনোভাবে এয়ারড্রপ টোকেন বা কোনো রকম প্রফিট আপনার এখান থেকে হবে না, এরকম কিন্তু বলা নেই। তো অবশ্যই এখানে যে বিষয়টা আপনারা দেখতে পারতেছেন যে ডেপোজিট ছাড়া যেহেতু আমরা ইনভেস্টমেন্ট ছাড়া কাজ করব, সেহেতু আমাদেরকে যে প্রসেসগুলো দেওয়া হয়েছে সেই প্রসেসে আমরা কাজ করব। যদি আমাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকে আপনাদের মধ্যে কারোর, সেক্ষেত্রে আপনারা জাস্ট একটা ট্রানজ্যাকশন করে নেবেন, তবে আপনার ফান্ড থাকতে হবে। মনে রাখবেন একটা ফোনে যদি 10টা টেলিগ্রাম বোর্ড থাকে আর তার ভিতরে যদি শুধু একটা আপনি টন ট্রানজ্যাকশন করেন, শুধু এই একটা বেঁচে যেতে পারে, বাকিগুলো সব ব্যান হয়ে যেতে পারে। কেননা ইতিমধ্যে এরকমটা কিন্তু হয়েছে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।